হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কেমিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর টপিকটা হচ্ছে লা-শাতেলিয়ার নীতি, অর্থাৎ এটা একটা সূত্র বলতে পারেন। কোন কোন বইয়ে দেওয়া আছে লা-শাতেলিয়ার, যাই হোক। তো এই নীতিটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা বিভিন্ন এডমিশন টেস্ট এবং বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসে থাকে। তো এটা এসএসসি, এইচএসসি এবং অনার্সের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমি এটা একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করব। নীতিটা যদি আমি বলি, কোনো বিক্রিয়া সাম্য অবস্থা থাকাকালীন তাপচাপ ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তন হয় যেন তাপচাপ ঘনমাত্রা ইত্যাদি ফলাফল প্রশমিত হয়। অনেক কঠিন কথা। তো এটা যদি আমি একটু সহজভাবে বলি, সেটা হচ্ছে নিয়ামক যাহা করে বিক্রিয়া তার উল্টা কাজ করে। তো আমি এটা যদি একটু লিখে দেখাই, যদি আমি নীতিটি বলি সহজভাবে, নিয়ামক যাহা করে বিক্রিয়া তার উল্টা কাজ করে। অর্থাৎ নিয়ামক বলতে এখানে বোঝানো হচ্ছে তাপ, চাপ, ঘনমাত্রা, এই তিনটাকে আমরা নিয়ামক বলি। আমরা সর্বপ্রথম সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব দেখব, অর্থাৎ তাপের প্রভাব দেখব। তো আমরা সর্বপ্রথম সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব দেখব। তো লা-শাতেলিয়ার নীতি পড়তে হলে আমাদের সাম্য অবস্থা সম্পর্কে একটু আইডিয়া রাখতে হয়। তো আমি সাম্য অবস্থা সম্পর্কে অন্য কোনো ক্লাসে ভালোভাবে বুঝাবো। তো এখানে যদি বুঝাই তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যায়, তো তাই আমি এই ক্লাসে সাম্য অবস্থা বুঝাবো না। সাম্য অবস্থা হচ্ছে সম্মুখ দিকের বিক্রিয়ার হার এবং পশ্চাৎ দিকের বিক্রিয়ার হার যদি সমান হয় সেটাকে আমরা বলি সাম্য অবস্থা। তো আমি যদি সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব দেখাই, দেখো একটা আমি বিক্রিয়া দিতেছি। তো আমি এখানে একটা বিক্রিয়া দিছি, বিক্রিয়াটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তোমরা কিভাবে বুঝবা যে বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া? আমরা জানি যদি এনথালপির মান অর্থাৎ ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় অর্থাৎ ঋণাত্মক হয়, সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আর এনথালপির মান যদি পজিটিভ হয় সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়ার শর্তই হচ্ছে সম্মুখ দিকে গেলে তাপের উৎপন্ন হবে, আর পিছনের দিকে গেলে অর্থাৎ পশ্চাৎ দিকে গেলে তাপের শোষণ ঘটবে। আমি যদি নিয়ামক হিসাবে তাপ উৎপাদী উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়া তার উল্টা কাজ করবে। অর্থাৎ আমি যেহেতু এই এই বিক্রিয়াতে তাপমাত্রা বাড়াইতেছি, তাহলে বিক্রিয়া কি করবে? বিক্রিয়া তার উল্টা কাজ করবে, অর্থাৎ তাপের শোষণ, বিক্রিয়া তাপের শোষণ ঘটবে। এখন তোমাদের দেখতে হবে যে বিক্রিয়া কোন দিকে গেলে আমাদের তাপের শোষণ ঘটে। আমরা দেখতেছি যে বিক্রিয়ার পশ্চাৎ দিকে গেলে তাপের শোষণ ঘটে। অর্থাৎ আমি যদি নিয়ামক হিসেবে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা পশ্চাৎ দিকে ঘটে। আবার যদি নিয়ামক হিসেবে আমি তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়া কি হবে? তার উল্টা কাজ করবে। অর্থাৎ বিক্রিয়া আমি কমাইতেছি তাহলে বিক্রিয়া কি হবে? তাপমাত্রা বাড়াবে। অর্থাৎ বিক্রিয়াটি কোন দিকে গেলে বাড়ায়? অর্থাৎ সামনের দিকে গেলে।
অর্থাৎ সামনের দিকে গেলে তাপমাত্রা বাড়ায়। অর্থাৎ আমি যদি নিয়ামক হিসেবে তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়াটি সাম্যাবস্থা সম্মুখ দিকে যায়। এটা হচ্ছে তাপ উৎপাদী উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা প্রভাব। এখন যদি আমরা আহ তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে দেখি, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ঠিক তাপ উৎপাদী বিক্রিয়ার উল্টাটা। তাহলে কিভাবে আমরা ব্যাখ্যা করতে পারি? দেখো আমি যদি আরেকটা বিক্রিয়া এখানে দেই, আরেকটা উভয়মুখী তাপহারী বিক্রিয়া দিছি, এটা হচ্ছে এনথালপির মান পজিটিভ বলে আমরা বলতে পারি এটা একটা তাপহারী বিক্রিয়া। দেখো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমি যদি নিয়ামক হিসাবে তাপমাত্রা বাড়াই, আমরা জানি তাপহারী বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে সম্মুখ দিয়ে গেলে তাপের হ্রাস ঘটে, তাপের শোষণ ঘটে, আর পশ্চাৎ দিকে গেলে তাপ উৎপন্ন হয়। এখানে একটা তাপহারী বিক্রিয়া দিছি। দেখো তাপহারী বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে সম্মুখ দিয়ে গেলে তাপের শোষণ ঘটে আর পশ্চাৎ দিয়ে গেলে তাপে উৎপন্ন হয়। অর্থাৎ আমি যদি নিয়ামক হিসাবে এখানে তাপমাত্রা বাড়াই তাহলে কি হবে, বিক্রিয়া তার উল্টা কাজ করবে। অর্থাৎ আমি যেহেতু বাড়াইতেছি বিক্রিয়া কি হবে, তাপের শোষণ করবে। তাহলে বিক্রিয়াটি কোন দিকে গেলে শোষণ হয়? আমরা জানি সম্মুখ দিয়ে গেলে বিক্রিয়ার শোষণ হয়। অর্থাৎ তাহলে আমি যদি নিয়ামক হিসেবে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটি সাম্য অবস্থা সম্মুখ দিকে যায়। আবার যদি আমি তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়ার সাম্য অবস্থা পশ্চাৎ দিকে যায়। এটাই হচ্ছে সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব। তো আমি যদি নিয়ামক হিসেবে সাম্য অবস্থার উপর তাপমাত্রার প্রভাব তাপ উৎপাদী এবং তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে সংক্ষেপে ব্যাখ্যা করি, অর্থাৎ কিভাবে তোমরা খাতায় লিখবা, তোমরা এভাবে লিখবা যে আমি নিয়ামক হিসাবে তাপ উৎপাদী উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়াইতেছি, তাহলে বাড়াইলে কি হবে, বিক্রিয়া সাম্য অবস্থা পশ্চাৎ দিকে ঘটবে। আবার যদি আমরা সাম্য অবস্থার উপর তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়া সাম্য অবস্থা সম্মুখ দিকে যাবে। আবার তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি নিয়ামক হিসাবে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়া সাম্য অবস্থা সম্মুখ দিকে যাবে, এবং আমি যদি তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়া সাম্য অবস্থা পশ্চাৎ দিকে যাবে। এই কথা লিখলেই তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। তাহলে এখন আমরা যাব সাম্য অবস্থার উপর চাপের প্রভাব। তো এখন আমরা সাম্যাবস্থার উপর চাপের প্রভাব দেখব। তো চাপের প্রভাব দেখতে হলে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, বিক্রিয়ক এবং উৎপাদের গ্যাসীয় অণুসংখ্যা সমান হলে সেখানে চাপের প্রভাব থাকবে না, আর যদি সমান না হয় তাহলে চাপের প্রভাব বিদ্যমান। তাহলে দেখো আমরা যদি কয়েকটা বিক্রিয়ার মাধ্যমে দেখাই, এটা খুব সোজা। দেখো আমি যদি এখানে বিক্রিয়া দেই যে নাইট্রোজেন বিক্রিয়া করে হাইড্রোজেনের সাথে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়, যদি সমতা করি তাহলে এখানে হবে তিন। দেখো আমরা এখানে জানি আমরা এখানে জানি নাইট্রোজেন হচ্ছে একটা গ্যাস, হাইড্রোজেন একটা গ্যাস, আর এখানে অ্যামোনিয়া এটা হচ্ছে গ্যাস। দেখো এখানে বিক্রিয়কের মোট অণুসংখ্যা কত, মোট মোল কত সংখ্যা? তো এখানে দেখো বিক্রিয়কের মোট অণুসংখ্যা কত, এখানে এক, এখানে তিন, মোট চার, আর এখানে দেখো দুই। তাহলে এখানে দেখতেছি বিক্রিয়ক এবং উৎপাদের গ্যাসীয় অণুসংখ্যা সমান নয়, অর্থাৎ এইখানে চাপের প্রভাব বিদ্যমান। তাহলে এখানে নিয়ামক হিসেবে যদি চাপ বাড়ায় তাহলে কি হবে? আমরা জানি চাপ বাড়ালে বড় জিনিস ছোট হয়, অর্থাৎ আমি যদি নিয়ামক হিসেবে চাপ বাড়াই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যায়, অর্থাৎ সম্মুখ দিকে যায়। আবার যদি নিয়ামক হিসেবে চাপ কমায় তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা পশ্চাৎ দিকে যায়। আবার যদি আর কয়েকটা বিক্রিয়া আমরা লক্ষ্য করি, আমরা জানি ক্যালসিয়াম কার্বনেট একটা হচ্ছে চুনা পাথর, এটা হচ্ছে সলিড। এটা যদি আমি উভয়মুখী তীর চিহ্ন দিই, দেখো এখানে ক্যালসিয়াম অক্সাইড, এটা আমরা জানি চুন, পলিচুন আমরা বলি, এটা হচ্ছে লিকুইড পদার্থ, প্লাস হচ্ছে অক্সিজেন। তাহলে অক্সিজেন আমরা জানি অক্সিজেন হচ্ছে গ্যাস, এখানে এটা হচ্ছে তরল আর এটা হচ্ছে কঠিন। তাহলে দেখো এখানে হচ্ছে গ্যাসীয় অণুসংখ্যা হচ্ছে শূন্য, আর এখানে গ্যাসীয় অণুসংখ্যা হচ্ছে এক মোল। দেখো এখানে এখানে অক্সিজেন আছে। তাহলে যেহেতু এই বিক্রিয়ার গ্যাসীয় অণুসংখ্যা সমান নয়, অর্থাৎ এখানেও আমাদের চাপের প্রভাব বিদ্যমান। তাহলে এখানে কি হবে, যদি চাপ বাড়ায় তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা বড় থেকে ছোট দিকে যাবে, অর্থাৎ পশ্চাৎ দিকে যাবে। আবার যদি চাপ কমায় তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা সম্মুখ দিকে যাবে, অর্থাৎ ফাইভ বিয়োজন যদি আমরা ঘটাই তাহলে এখানে দেখো P C L three, P C L three আমরা জানি এটা গ্যাস, আবার হচ্ছে সি সি টু ক্লোরিন হচ্ছে এটা গ্যাস, আবার হচ্ছে এটা হচ্ছে গ্যাস। দেখো এখানে বিক্রিয়ক অণুসংখ্যা হচ্ছে এক মোল আর এখানে উৎপাদ অণুসংখ্যা হচ্ছে দুই মোল। যেহেতু এই বিক্রিয়ায় গ্যাসীয় অণুসংখ্যা সমান নয়, অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রেও চাপের প্রভাব বিদ্যমান। চাপ বাড়ালে কি হবে, বিক্রিয়ার সাম্যাবস্থা পশ্চাৎ দিকে যাবে, আর চাপ কমালে বিক্রিয়ার সাম্যাবস্থা সম্মুখ দিকে যাবে। তাহলে আবার যদি আমি আরেকটা বিক্রিয়া দেখাই, দেখো হচ্ছে একটা আমার গ্যাস, তাহলে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়োডাইড, আমরা জানি হাইড্রোজেন আয়োডাইড এটা হচ্ছে একটা গ্যাস। তাহলে দেখো এখানে সমতা করি, এখানে হচ্ছে গ্যাসীয় বিক্রিয়ক, এখানে গ্যাসীয় অণুসংখ্যা বিক্রিয়া দুই মোল আর উৎপাদ হচ্ছে দুই মোল। যেহেতু এই বিক্রিয়াতে আহ গ্যাসীয় অণুসংখ্যা উৎপাদ এবং বিক্রিয়কের সমান, অতএব এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের চাপের প্রভাব থাকবে না। তাহলে আশা করি তোমরা ভালোভাবে বুঝছো। এখন এখন আমরা যাব সাম্য অবস্থার উপর ঘনমাত্রার প্রভাব। তো এখন আমরা সাম্য অবস্থার উপর ঘনমাত্রার উপর ব্যাখ্যা করবো। দেখো আমি একটা বিক্রিয়া দিলাম, মনে করলাম এটা সি বিক্রিয়ক আর বিক্রিয়া করে ডি উৎপাদ উৎপন্ন করতেছে। যদি আমি নিয়ামক হিসেবে ঘনমাত্রা বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়কের ঘনমাত্রা বিক্রিয়ার হার বেড়ে যাবে, তখন বিক্রিয়ার সাম্য অবস্থা সম্মুখ দিকে যাবে। আবার যদি আমি উৎপাদের ঘনমাত্রা বাড়াই তাহলে উৎপাদের বিক্রিয়ার হার বেড়ে যাবে, তখন বিক্রিয়ার সাম্য অবস্থা পশ্চাৎ দিকে যাবে। তো আমার মনে হয় তোমরা লা শাতেলিয়ার নীতিটা ভালোভাবে বুঝতে পারছো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই ভালোভাবে পড়বা, কারণ আমাদের এবার অনার্স এটা আসছিল, অনার্সে বলো, এইচএসসি বলো এবং এসএসসি সব ক্ষেত্রে আসা থাকে। তোমরা যদি সায়েন্স নিয়ে পড়ালেখা করো অবশ্যই তোমরা এটা পাবা, অনার্সেও পাবা, এইচএসসি তেও পাবা, আবার এসএসসি তেও পাবা। তাই আমি মনে করি অবশ্যই মনোযোগ সহকারে পড়বা। তাহলে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।